Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো আজকে এই ভিডিওতে আমি দুটো ব্যাপার নিয়ে আলোচনা করব, দুটোই মেগাস্টার শাকিব খানকে কেন্দ্র করেই। কাজে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। প্রথম যে ব্যাপারটাকে নিয়ে কথা বলবো সেটা হলো বরবাদ সিনেমার প্রমোশন শুরু হয়ে গেল মধুমিতা সিনেমা হলে। তোমরা স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছ অলরেডি, যেখানে তোমাদেরকে দেখাচ্ছি যে মধুমিতা সিনেমা হলে কিন্তু বরবাদের বলা যেতে পারে একটা ফ্লেক্স টাঙিয়ে দেওয়া হয়েছে, যেখানে যিশু সেনগুপ্ত, Idhika Paul, Shakib Khan সবার ছবি রয়েছে। বলা যেতে পারে যে হলটা আমরা শুনতে পাচ্ছিলাম Madhumita Cinema Hall বন্ধ হয়ে যাবে, তো বরবাদ দিয়ে কিন্তু তারা আবার চাঙ্গা হয়ে যাবে বরবাদ। এই ভিডিওটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং এই ভিডিওটা আমাকে পাঠিয়েছে রিয়াজ হোসেন বলে একজন দাদা বাংলাদেশ থেকে। তো তাকে অসংখ্য ধন্যবাদ, সে না পাঠালে আমি এটা জানতেই পারতাম না, মানে সে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, তারপরেই আমি জানতে পারলাম যে মধুমিতা সিনেমা হলে বরবাদের প্রমোশনটা শুরু হয়ে গিয়েছে। তো তাকে অসংখ্য ধন্যবাদ রিয়াজ হোসেন দাদাকে। এবার আমি পরের আপডেটটা আসবো, সেটা হচ্ছে বরবাদ সিনেমার পরে Real Energy Production কি আবার দেখা যাবে মেগাস্টার শাকিব খানের সাথে কাজ করতে? তো তোমাদেরকে মনে করে দিই, আমি এক মাস আগে, প্রায় এক দেড় মাস আগে ইউটিউবে একটা ভিডিও করেছিলাম, মনে হয় এক দেড় মাস আগেই করেছিলাম আমি, তোমরা চ্যানেলে দেখে নিতে পারো সেই ভিডিওটা। সেই ভিডিওতে আমি ক্লিয়ারলি বলেছিলাম বরবাদ সিনেমা ব্লকবাস্টার হলে রিধি সিধি এন্টারটেনমেন্ট থেকে মেগাস্টার শাকিব খানের সাথে আবারও সিনেমা তৈরি করা হবে। এটা আমি প্রডিউসারের কাছ থেকেই জেনে তোমাদেরকে বলেছিলাম। তো আজকে সেরকমই একটা আপডেট শোনা যাচ্ছে, এটা একদমই অফিসিয়াল আপডেট, এটাকে আমি বলবো না। সেটা হলো বরবাদ সিনেমাটা যদি ব্লকবাস্টার হয়, Real Energy Production থেকে মেগাস্টার শাকিব খানের সাথে আবারও তারা কাজ করতে চলেছেন এবং সেই সিনেমাটা খুব সম্ভবত এই বছর দুর্গাপুজোতে নাকি আসার চান্সেস রয়েছে, এরকমই শোনা যাচ্ছে। মানে রিয়েল এনার্জি প্রোডাকশানের মানে যদি Borbaad cinema all time blockbuster যদি হয়ে যায়, তাহলে কিন্তু আমরা রিয়েল এনার্জি প্রোডাকশানকে আবারও মেগাস্টার শাকিব খানের সাথে কাজ করতে দেখতে পারবো, সাথে তো রিধি সিধি এন্টারটেনমেন্ট হয়তো থাকবে। এবং সেই সিনেমাটা নাকি দুর্গাপুজো 2025, মানে এই বছরই রিলিজ করবে দুর্গাপুজোতে, এবং এটাই শোনা যাচ্ছে। এবং আমি মন থেকে চাই বরবাদ অল টাইম ব্লকবাস্টার হোক, যাতে এই ছবিটা তৈরি হয় এবং মেগাস্টার শাকিব খানের এই সিনেমাটা যাতে দুর্গাপুজোতে আসে Real Energy Production এবং রিধি সিধি এন্টারটেনমেন্টের ব্যানারে। কারণ বরবাদকে ব্লকবাস্টার আমাদের প্রত্যেককে করতেই হবে, তাহলে এটা সম্ভব। দেখা যাক হয় কিনা। তবে মেকার্সরা কিন্তু এখন থেকে প্ল্যান প্রোগ্রামিং করে দিয়েছে, কারণ তারা ধরেই নিয়েছে বরবাদ কিন্তু ব্লকবাস্টার হবে এবং আমাদের প্রত্যেকের বিশ্বাস বরবাদ ব্লকবাস্টার হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।